আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। একদম মিষ্টির দোকান থেকে শুরু করলাম। আজকে আমার খালাতো বোনের বাসায় দাওয়াত, তাই আমি একটু স্পেশালভাবে স্পেশাল জায়গা থেকে ওর জন্য মিষ্টি নিয়ে যাচ্ছি। উত্তরা ক্লাবের মিষ্টি আমার খুব পছন্দ, তাই আমি ওকে বললাম যে ওখান থেকে মিষ্টি নাও, সুইটি খুব পছন্দ করবে। তো যেমন কথা তেমন কাজ, আমি আর ও আসলাম মিষ্টি কেনার জন্যে। মিষ্টি কিনে আমরা 4 নম্বর সেক্টরে মামা মামি এসেছিলো বেড়াতে, মামা মামিকে পিক করলাম। 4 নম্বর সেক্টরে বলবো মানে এটা বলতেই হবে, মামার ফুফাতো বোন ফুফাতো ভাইয়ের বাসায় বেড়াতে এসেছিলো, ইনভাইট ছিল। এই তো আমরা পিক করতে আসছি, বাইরে দাঁড়ায় সবাই কথা বলছে, বিদায় নিচ্ছে। ছোটো খালা আমাকে নামতে বলছিল, আমাকে সালাম দিলাম। তারপর সবাই গাড়িতে ওঠার পর আমরা গ্যাস নিয়ে তারপর রওনা দিব। এখানে আসলে হায়দার মামা ড্রাইভার সাহেবের সাথে মানে মেট্রো রেলের যে মেট্রো সরি মানে টোলের যে ব্যাপারটা, এই টোলের ব্যাপারটা ক্লিয়ার হচ্ছিল, কেন তারা টোলের টাকাটা নেয় এইসব ব্যাপারে আর কি। টোল ফি এর ব্যাপারটা ক্লিয়ার হচ্ছিল। আর ড্রাইভার সাহেব খুব সুন্দর করে টোলের ব্যাপারটা মামাকে বুঝিয়ে দিচ্ছিলেন। তো আমরা ছোটো খালা, বড় খালা, রোকেয়া আর মামি। মামি অবশ্য একটু অসুস্থ ছিল, তাই একটু চুপচাপ ছিল। মামির শরীরটা আসলে সত্যিই খুব খারাপ ছিল। বড় খালাও বলছিল যে হাত পা ব্যথা করছে। তো আমরা আমার খালাতো বোনের বাসায় যাওয়ার পথে আমরা রমনা পার্কে একটু গিয়েছিলাম মামাকে সে ঐতিহাসিক রমনা পার্ক দেখানোর জন্যে। মামা খুব মজা পেয়েছে। মামা যখন ঢাকা ভার্সিটিতে পড়তেন তখন মাঝে মাঝে নাকি রমনা পার্কে বেড়াতে আসতেন। তাই মামাকে বললাম যে মামা তাহলে আমরা রমনা পার্ক ঘুরে তারপর আমরা সুইটি বাসায় যাই। তো বড় খালা ছোটো খালা তেমন হাঁটতে পারছিলেন না, তাই আমরা বেশি দূর ঘুরিনি। প্রায় আধা ঘন্টার মতো আমরা একটু ঘুরে লেকের পাড়ে গিয়ে তারপর আমরা চলে গিয়েছিলাম। সুইটির বাসার যাওয়ার পরে প্রথমেই শরবত দিয়ে আমাদের welcome করা হলো। মামি এসেই একদম শুয়ে পড়েছে, বসে পড়েছে। মামির শরীরটা আসলে খুবই খারাপ ছিল। মামি আমেরিকা থেকে আসার পর থেকে গ্রামে ছিল, সব মানে ঘোরাঘুরি খুব বেশি হয়েছিল, তাই মামির শরীরটা একটু জ্বর জ্বর ব্যথা এই টাইপের প্রবলেমগুলো ফেস করছিলেন।
আর এখানে আমার খালাতো বোনের হাজব্যান্ড শরবত বানাচ্ছে আমার হাজব্যান্ডের জন্যে। আমার হাজব্যান্ডরা অবশ্য আমাদেরকে গাড়ি দিয়ে তারপরে ওরা মেট্রোতে করে তিন ছেলে এসেছিল। আর এটা আমার খালাতো বোনের শ্বশুর। মানে স্যাক্রিফাইস কাহাকে বলে সেটা আমার হাজব্যান্ডকে না দেখলে অবশ্য বোঝা যাবে না। সে আমাদের সবাইকে গাড়ি দিয়ে ও বলছিল তাহলে আমি আমার ছেলেদেরকে নিয়ে মেট্রোতে আসি। এটা আমার খালাতো বোনের বাসা, খুব সুন্দর করে গুছিয়েছে ওর বাসাটা, খুবই সুন্দর, মানে একদম নতুন ফ্ল্যাট ও শ্বশুর করেছে, 5-6 তলা বাড়ি। ওখানে ওরা এক এক ভাই এক এক ফ্ল্যাট নিয়ে থাকে। এটা আমার খালাতো বোনের ছেলে, খালাতো বোনের এক ছেলে এক মেয়ে। ও আমাদের যেতে যেতে অবশ্য একটু দেরি হয়ে গিয়েছিল, তাই ও নাস্তার আয়োজন করেছিল অনেক। আর এই ফিরনিটার প্রশংসা না করলেই নয়, অনেক মজা হয়েছিল, সবাই খুব প্রশংসা করেছে ওর ফিরনিটা। আমার খালাতো বোনের গাছের গোলাপ এবং বেলি দিয়ে আমার মামাতো বোনকে welcome করছিল, শুভেচ্ছা দিচ্ছিলাম আমরা সবাই মিলে ওকে। খালাতো বোন বলছে যে ওর ছাদের কাছে অনেক বড় বড় আম আছে, তাই বলছিল, গল্প করছিল। এই তো নাস্তা পর্ব শুরু হয়ে গিয়েছে, সবাই যে যার মতো করে নাস্তা খেয়ে নিচ্ছি আমরা। আর আমি আগে যে বলেছিলাম আমার তিন ছেলে আর হাজব্যান্ড মেট্রো দিয়ে আসছিল আমাদেরকে গাড়ি দিয়ে, তো আমার ছেলেরা খুব মেট্রোতে মজা পাচ্ছিল। ওরা তিন ভাই মেট্রোতে আগে অবশ্য তেমন উঠা হয়নি, এই প্রথম ওদের মেট্রোতে ওঠা, তাই ওদের এক্সাইটমেন্ট বেশি ছিল। লাকিলি আমার ছোট ছেলে একটা সিট পেয়ে গিয়েছিল। তিন ভাই মেট্রো থেকে নামার পরে সুন্দর মানে হেঁটে যাচ্ছে। আলহামদুলিল্লাহ, সবাই মাশাআল্লাহ বলবেন প্লিজ। তারা কী সব গল্প করছে আসলে এই ভিডিওটা আমার হাজব্যান্ড করেছে, আমি করিনি, তাই আমি বলতে পারবো না ওরা কী সব গল্প করছিল।
বাসায় আমার হাজব্যান্ড আর ছেলেরা আসার পর নাস্তা খাচ্ছে। আসলে একসাথে হলে সবাই মিলে একসাথে মানে আর আনন্দটাই আসলে আলাদা। আর আমাদের কাজিনরা আমরা খুবই মজা করি, সবাই একসাথে হলে আমাদের খুব সুন্দর সময় কাটে। আসলে মনের টান, ভালোবাসার টান, এই ব্যাপারগুলো আসলে আলাদা। আমাদের কাজিনরা সবাই মিলে আমরা খুবই আন্তরিক, সবাই আমরা খুব মজা করি একসাথে হলে। তো নাস্তার পর্বের পরে আমরা ডিনার করছি। সুইটি খুব মজা করে কাচ্চি করেছিল, চিকেন ফ্রাই করেছিল আর ডিম ফ্রাই করেছিল, আর সাথে সালাদ, ড্রিঙ্কস তো আছেই। ওর কাচ্চিটা আসলে খুবই মজা ছিল। আমাদের এত মানে ভরা পেট ছিল, আমাদের ক্ষুধা ছিল না, তবুও আমরা খুব মজা করে কাচ্চিটা এনজয় করেছি। এইটা রোকেয়ার সাথে আমার হাজব্যান্ড কী সব আলাপ করছে, চিটাগংয়ে ঘোরা টোরা এইসব নিয়ে ওরা খুব মজা করে আলাপ করছিল, কোথায় কোথায় যাওয়া যায়, কোথায় কোথায় ওর পছন্দ, কী কী করতে ওর ইচ্ছা। ওর বেশি সময় নেই, ও 25 তারিখে চলে যাবে, তাই এইটুক সময়ের মধ্যে যতটুকু প্ল্যান করা যায় ও দুলাভাইয়ের সাথে প্ল্যান করছে। আর ওই যে উত্তরা ক্লাবের সেই মিষ্টি ছানা আর দই, এটা আমার খুবই পছন্দ। আর আমার খালাতো বোনের ছেলে তো 10 out of 9.5 দিয়েছে, তার কাছে নাকি এত ভালো লেগেছে। আমার খালাতো বোনের শ্বশুর মামা সবাই মিলে গল্প করছে, খাচ্ছে খাওয়ার টেবিলে এটা। তো এই ছিল আজকে আমার ছোট্ট একটা ট্যুর, খালাতো বোনের বাসা প্লাস রমনা পার্ক। আমরা সবাই খুব মজা করেছি, সবাই খুব এনজয় করেছি, খুব ভালো ছিল। সুইটির রান্না তো সবসময় খুবই মজা। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।